বৃষ্টি আসার আগ মুহূর্ত আমার অনেক ভালো লাগে। বৃষ্টি আসার আগ মুহূর্ত, বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আছে আকাশ, এক্সিলেন্ট ভালো লাগছে, ঠান্ডা বাতাস, এমন সুন্দর ভিউ প্রকৃতি, পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? একবার প্রভুর দেশে ভয় দেখি ধন কষে, উঠিস না রে ভেসে। এ সান্ত্বনা রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? রবে না এ ধন। Oh man, beautiful, beautiful view. Look at the view, look at the view. বৃষ্টি আসতেছে, ঠান্ডা বাতাস, আকাশে অনেক মেঘ, প্রচণ্ড গরম ছিল, ওই ঠান্ডা বাতাসটা এত ভালো লাগতেছে। Wonderful, wonderful man, wonderful. Look at the view, look at the view, man, look at the view. Excellent spot. Excellent spot. Okay, bye, take care.